দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি উপস্থিত আছি পহরডাঙ্গা ইউনিয়নের মূলশ্রী গ্রামে। টপ গ্রিন অ্যাগ্রো যে কৃষি খামারটি আছে, সেই কৃষি খামারে দর্শক শ্রোতা আমি সরাসরি উপস্থিত হয়েছি। এ জায়গায় বহুমুখী যে ফসল উৎপাদন হয় সেগুলো আপনাদের আমি সরাসরি দেখানোর চেষ্টা করব। দর্শক শ্রোতা,
আমি মোহাম্মদ কায়কোবাদ শিকদার, মূলশ্রী গ্রাম। আমি দীর্ঘ পাঁচ বছর যাবত এখানে কৃষি খামার করছি। আমার এই ফার্মের নাম হচ্ছে টপ গ্রিন অ্যাগ্রো। এবং এই যে আমি যে পেঁপে ক্ষেতের ভিতরে দাঁড়ায় আছি, এটা কিন্তু সাথী ফসল। এর আগে আমি শশা গাছ লাগাইছিলাম, শশা গাছের মাঝখানে এই পেঁপে গাছটা ছিল। তো শশা বিক্রি হয়ে গেছে, পরে শশা পেঁপে গাছ উঠছে আর কি। আর বিভিন্ন প্রকারের ফসল আমি তৈরি করি, উৎপাদন করি। সেটা হচ্ছে এখন আছে লাউ গাছ আপনার মাচায় উঠতেছে, ওই যে চিচিঙ্গা মাচায় উঠতেছে। আর এইখানে বেগুন গাছ অলরেডি আমি হারভেস্ট করতেছি, অনেক দিন যাবত হয়ে গেছে। এটা গাছও প্রায় শেষ হয়ে আসছে, শেষের পথে আর কি, এখনো শেষ হতে আর কিছুদিন লাগবে। আর ওই যে আপনি বরবটি সিম লাগাইছি। তো সব মিলে আলহামদুলিল্লাহ মোটামুটি আমি এই বছর অনেক লাভবান। এই বছর সবজির দাম অনেক ছিল।
আপনি আপনি কয় বছর মূলত এই যে এই কৃষি খামারের সাথে আপনি লিপ্ত?
আমি এখানে পাঁচ বছর লিপ্ত আছি এখানে।
পাঁচ বছর। আসলে এই কৃষি খামার করে আসলে অর্থনৈতিক দিক দিয়ে আপনি কি ডেভেলপ হতে পারছেন বা হওয়া সম্ভব?
অবশ্যই অবশ্যই সম্ভব। এটা যদি কেউ করে, আমি মনে করি যে গ্রামের যদি কেউ বেকার যুবক যারা আছে তারা যদি এটা করে, মোটামুটি আমাদের এলাকায় যে ইয়ে আছে দশ কাঠা অর্থাৎ ছাব্বিশ শতক জায়গা নিয়েও যদি একজন স্টার্ট করে, আমার মনে হয় সে স্বাবলম্বী হতে তার বেশি সময় লাগবে না, হয়তো দুই দুই তিন বছরের ভিতরে আমার মনে হয় সে ভালো স্বাবলম্বী হয়ে যাবে।
এবারে বলেন।
হ্যাঁ, এই যে পিছনে দেখতেছেন এটা হচ্ছে আমার বরবটি সিম। এটা আমাদের এই কৃষি কর্মকর্তা স্বপনবাবু, ইনি আমাদেরকে ইয়ে বলছে যে আপনি বরবটি লাগান, ভালো রেজাল্ট আসবে। এবং এটা হচ্ছে মেটাল সিডের হাইব্রিড জাত। তারপরে আমি কিছু গাছ এই যে নতুন আবার লাগাইছি, এটা হচ্ছে চারা এখনো। এগুলো আছে আপনার কেরালা জাতের সিম আছে এখানে, আর আছে সারপান।
এই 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 যে সিমের বীজগুলো কোথা থেকে আপনি সংগ্রহ করেন?
এগুলো আমি বাজার থেকে সংগ্রহ করি, বিভিন্ন কোম্পানির।
কোন বাজার? বিভিন্ন কোম্পানি
জি, আমি বিশেষ করে বীজ আনি খুলনা থেকে।
খুলনার থেকে।
জি,
কৃষি অফিস থেকে কি কোনো বীজ পান?
কৃষি অফিস থেকে যে বীজগুলো দেয় ওগুলো আমাদের জন্য না, ওগুলো ওই যে পুষ্টি বাগান যারা করে তাদের জন্য।
তাদের জন্য।
জি,
লাউ গাছ লাগাইছেন, এই বীজগুলো কোথা থেকে কিনেছেন?
জি, এটা হচ্ছে, এটাও আনছি ইসের থেকে আপনার মেটাল সিড, এটা নাইস গ্রিন।
লাউ কি আপনি আগে কখনো লাগাইছেন না এবারে?
হ্যাঁ, লাউ আমি প্রতি বছরই লাউ লাগাচ্ছি, চার বছর পাঁচ বছর ধরে লাউ লাগা লাউ চাষ করতেছি।
এটা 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 কি বীজ মূলত লাউ?
এটা হলো নাইস গ্রিন জাত, মেটাল সিড।
এটা এটা ধরে কেমন ফলন?
এটা এটা প্রচুর ফলন, আর আলহামদুলিল্লাহ অনেক ফলন আছে এটা।
তার মানে।
আমি মোহাম্মদ মনিরুজ্জামান চৌধুরী, আজ একটা বিশেষ মেসেজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মেসেজটা হচ্ছে যে আমাদের দেশ কৃষি প্রধান দেশ, আমরা কর্মের জন্য অনেক সময় বেকার হয়ে ঘুরে বেড়াই। ঠিক এরই আলোকে আমার একটা উদাহরণ আপনাদের সামনে উপস্থাপন করছি। উদাহরণটা হচ্ছে যে আমারই এক গ্রামের বড় ভাই, সে দীর্ঘদিন প্রবাস জীবন কাটিয়ে এক প্রকার ব্যর্থতায় দেশে ফিরেছে। সে তেমন কিছু করতে পারেনি, কিন্তু সে বাইরে গিয়ে বাস্তব জীবন উপলব্ধি করে দেশে এসে কৃষি বান্ধব একটা চিন্তা ভাবনার মধ্যে জড়িয়ে পড়েছে। গত পাঁচ বছর আগে থেকে সে আমাদেরই একটি এলাকার ক্ষেতে সে খুব ছোট পরিসরে শুরু করে কৃষিকাজ, যা এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন সেই টপ গ্রিন অ্যাগ্রো যে নার্সারি বনাম যে কৃষি ক্ষেত, সেখানে তাই গত পাঁচ বছরে সে একাধিক কৃষি পণ্য এখানে উৎপাদন করেছে এবং তার অভিজ্ঞতা এমন পর্যায়ে গেছে এবং সে এখানে হয়তো দুই থেকে আড়াই বিঘা জমিতে সে ফসল একটার পর একটা দিয়ে আসছে। এর মধ্যে দিয়ে সে সাংসারিকভাবেও তার ফ্যামিলিটা অনেক, সে ছেলে মেয়ে ছেলে মেয়ে পরিবার দিয়ে বড় এক ফ্যামিলির লোক, কিন্তু তার মুখে এখন হাসি ফুটেছে, হাসি ফুটেছে, বেকারত্ব দূর হয়েছে এই কৃষি কৃষি কাজের মাধ্যমে। তা আমরা এই মেসেজটা দিতে চাই যে আমরা যেহেতু কৃষি প্রধান দেশ বাংলাদেশ, এদেশের মানুষ, তা আমরা কখনো পড়ালেখা শিখে বিভিন্ন কাজে বেকার না ঘুরে ঠিক এই আমাদের যে শ্রদ্ধেয় বড় ভাই কৃষি বান্ধব মানুষ মোহাম্মদ কায়কোবাদ শিকদারের মতো যদি উদ্যোক্তা হই, তাহলে আমাদের দেশের বেকারত্ব ঘুচবে এবং আমাদের ব্যক্তিগত এবং পারিবারিক সচ্ছলতা ফিরে আসবে। তা আসুন আমরা প্রত্যেকেই বসে না থেকে, বেকারত্বে অভিশপ্তের মধ্যে না থেকে নিজেরা কৃষি কাজের সঙ্গে সম্পৃক্ত হই, নিশ্চিত নিজে, নিজের পরিবার, দেশ সচ্ছলতায় ফিরে আসবে।